প্রত্যেক সপ্তাহে একদিন করে ঘরটাকে Deep cleaning করি। তো চলো বন্ধুরা, আজকে অনেক কাজ আছে, কোমর বেঁধে কাজে লেগে পড়া যাক।
Good morning family, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন মেয়ে পরীক্ষা দিতে গেছে আর বরমশাই হচ্ছে অফিসে চলে গেছে। বাবা, দিনের বেলাও কত মশা আমাদের এখানে। তো বেরিয়ে গেছে ওরা খাওয়া দাওয়া করে। এখন বাজে ঘড়িতে দেখো, ঘড়িতে বাজে সাড়ে এগারোটা পুরো। সাড়ে এগারোটা মানে হচ্ছে এখন বাজে এগারোটা পনেরো। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর চলো, ওরা তো বেরিয়ে গেছে, আজকে আমি একটু Deep cleaning করবো। দেখো কারেন্ট চলে গেল, দেখলে কারেন্ট চলে গেল। আর বাইরে কাজ হচ্ছে, মিস্ত্রিদের কাজ হচ্ছে, ওই জন্য না জানলাটা বন্ধ করে রাখি। কেন বলো তো, মিস্ত্রিগুলো সব একদম ঘরের সামনে দাঁড়িয়ে কাজ টাজ করে, ওই জন্য বন্ধ করে রাখি। যাই হোক, তোমরা আমাকে দেখতে পাচ্ছ তো, তাহলেই হবে। কারেন্ট চলে গেছে আপাতত। তো Deep cleaning করবো, অনেকটা সময় যেহেতু লাগবে, সংসারের এত কাজ সামলে নিজের জন্য সময় বার করাটা খুব দরকার বন্ধুরা। কিন্তু সময় অনেক সময় হয়ে ওঠে না, সময় বেরায় না, বা হয়তো যখন সারাদিন কাজ করে একটু বসি তখন মনে হয় ধুর আর ভালো লাগছে না, এই শীতের মধ্যে লেপ কম্বলের নিচে ঢুকে যেতে পারলেই বাঁচা যায়, এরকম একটা পরিস্থিতি হয় সবার ক্ষেত্রেই আশা করি হয়। মশা কামড়াচ্ছে, তো ওই জন্য। আর সামনে আমরা একটুখানি ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব কী বৃত্তান্ত সবই তোমরা জানতে পারবে, আস্তে আস্তে দেখতে থাকো। তো ওই জন্য ভাবলাম যে একটু হেয়ার কালার করা যাক, চুলটা একটু কালার করব ভাবছি। তো কালার করব, তো আলাদা করে সময় তো যেহেতু আমার নেই, প্রচুর ব্যস্ত প্রচুর ব্যস্ত, তো ঘর Deep cleaning করতে কিছুটা তো সময় লাগবে। তো ভাবলাম হেয়ারটা হেয়ারের কালারটা লাগিয়ে তারপরে ঘরটাকে ডিপ ক্লিন করা যাক। তখন ডিপ ক্লিনও হয়ে যাবে আর হেয়ারটা কিছুক্ষণ মাথার মধ্যে রয়েও যাবে, তারপরে কাজও হয়ে যাবে, তারপর স্নান টানও হয়ে যাবে। তো এইভাবে একটা কাজের মধ্যে আরেকটা কাজ কিন্তু হয়েই যাবে, নিজের সংসারের কাজও হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে নিজের যত্নও হয়ে যাবে। তো শুধু যে হেয়ার কালার লাগাতে হবে এরকম কোনো মানে নেই। যারা ভাবছো মুখে ত্বকের যত্ন করবে কিন্তু সময় পাচ্ছ না বা শীত সব কাজ সেরে আর ভালো লাগছে না করতে, তারা কিন্তু এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো, দেখবে অনেক উপকার পাবে। কাজও হয়ে যাবে, মুখে ধরো একটা কিছু লাগাতে চাইছো, মুখে লাগিয়ে নিয়ে সংসারের কাজগুলো করে ফেলো, কাজও হয়ে যাবে, মুখের একটা লাগানো হয়ে যাবে, তারপরে ধুয়ে ফেলবে, হয়ে যাবে। তো সময়ও বেঁচে যাবে, কাজও হয়ে যাবে। চলো এখন হেয়ার কালারটা লাগিয়ে ফেলি, জানলাটা খুলতেই হবে, নাহলে কারেন্ট চলে গেছে, কি করে করব। চলো করতে থাকি। তো বন্ধুরা এই হচ্ছে কালার, চলো করে নেওয়া যাক। জানলাটা খুলে দিলাম, কারেন্ট তো নেই।
চলো করে নিয়ে দেখাচ্ছি। দেখো এই যে কালারগুলো নিয়েছি, আমি কিন্তু পুরো চুলে লাগাবো না, হ্যাঁ হাইলাইট করবো চুলটাকে, তো ওই জন্য এরকম জায়গায় জায়গায় অল্প অল্প করে লাগিয়ে দেবো। হ্যাঁ তো চলো ফটাফট লাগিয়ে নিই, কারেন্টটা চলে গেছে, কী যে বিরক্তিকর কাজ, কারেন্ট চলে গেলে হবে, জল না উঠলে পাম্পের কোনো কাজ হবে না। তো যাই হোক আমি ঘরের কাজগুলো ততক্ষণ করি, ততক্ষণ হয়তো কারেন্ট চলে আসবে। তো দেখো এরকমভাবে কিন্তু চুলে ওপরে ওপরে লাগাবো আমি, ভেতরে লাগাবো না, কারণ কালার করাটা চুলের পক্ষে খুব রিস্কি ব্যাপার, ওই জন্য। কারণ কালার খুব একটা কালার করিই না আমি, ওই একটু ঘুরতে যাবো দেখে করছি, ওই জন্য ওই জন্য হচ্ছে গিয়ে ওপরে ওপরে লাগাবো, একদম বেশি লাগাবো না, খুব বেশি, আর পুরো চুলে লাগাবো না, ওপরে ওপরে একটু একটু করে এরকম লাগিয়ে দেবো। চলো ফটাফট লাগিয়ে। তো বন্ধুরা দেখো লাগানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তো লাগিয়ে ফেলেছি, পুরো চুলে লাগাইনি কিন্তু ওপর ওপরগুলো লাগিয়েছি। আর কারেন্ট এখনও এলো না, কি জ্বালাতন বাবা। কালার করাটা is not to very safe, চুলের পক্ষে খুব একটা ভালো না, কিন্তু মাঝে মধ্যে একটুখানি শখে ফখে করা যেতেই পারে, তাই না? তো চলো এখন ফটাফট কাজে লেগে পড়ি, কারেন্ট আসুক ভালো না আসুক ভালো, কারেন্টটা না আসলে কাচা যাবে না, এই হচ্ছে ব্যাপার। এখন না আসলেও বিকালের দিকে চারটের সময় তো আসবেই, কারেন্ট গেলে চারটের আগে আর কি আসে না, তো চারটের সময় তো আসবে, তখন আর কাচতে বসলে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য যাক গিয়ে কাচাটা হয়তো হবে না, বাকি সমস্ত কাজ করে ফেলি, বাসন টাসনও রেখে দেবো, কারেন্টে জল আসলে তারপরে মাজবো আর কি। তো চলো এই যে লাগানো হয়ে গেছে, এবার কাজ করে নিই। অন্ধকারে যা পারলাম তাই তো লাগালাম, কি আর করা যাবে, এমনিতে করি না, আর যেই করতে বসেছি অমনি কারেন্ট চলে গেল। এই যে চলো।
সারাদিনের ব্যস্ততার মাঝে নিজেকে সময় দেওয়াটা সত্যিই খুব কঠিন কাজ, কিন্তু নিজেকে সময় দেওয়াটা খুবই দরকার। তাই এভাবে যখন প্রত্যেক সপ্তাহে একদিন করে Deep cleaning করি, তখন সাথে সাথে নিজেকেও সময় দিই, কিছু না কিছু নিজের জন্য একটু করে নিই। তো ডিপ ক্লিনিংও হয়ে যায়, সাথে নিজের যত্নও হয়ে যায়। তো দেখো বিছানাগুলো আগে নিচে নামিয়ে নিচ্ছি। আর যেহেতু প্রত্যেক সপ্তাহে একদিন করে Deep cleaning করি, তাই খুব একটা ঘরে রান্না করলে কী হবে, খুব একটা ঝুল বা ধুলো ময়লা কিছুই নেই। কারণ প্রত্যেক দিন রান্নার পরে স্নান করতে যাওয়ার আগে এই আধ ঘন্টা হাতে সময় নিয়ে কিছু পুরো যা যা আসবাবপত্র আছে সেগুলো তো ক্লিন করি, এভাবে মুছে নিই। আর সাথে কী করি বলো তো, একটু না একটু এক্সট্রা কাজও করে নিই। ধরো আজকে ঘরের এই কোনাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, কালকে ঘরের ওই কোনায় যা যা আছে ওগুলো একটু সরিয়ে ঝাড় দিয়ে মুছে টুছে পয় পরিষ্কার করে নিলাম। এভাবে প্রত্যেক দিন না সংসারের কাজের পরে আধ ঘন্টা এক ঘন্টা হাতে সময় রাখি, যেই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে ঘরের আনাচে কানাচে এদিক ওদিক এক একটা কোনা এক এক দিন পরিষ্কার করে নিই। এতে এই যে প্রত্যেক সপ্তাহে যে যখন Deep cleaning করি তাতে খুব একটা ধুলো ময়লা কিছু বেরায় না। আর এই প্রত্যেক সপ্তাহে ডিপ ক্লিনিংয়ের ফলে আবার যখন ওই পুজোর সময় Deep cleaning করি, বছরে একবার ভালো করে সব নাড়িয়ে চাড়িয়ে, তখনও কিন্তু খুব একটা নোংরা বেরায় না। তো প্রতিদিনের একটু একটু অভ্যাস কিন্তু আমাদের অনেকটাই হেল্প করে ঘরদোর পয় পরিষ্কার রাখতে। আর এটা যদি প্রত্যেক দিন আমি না করি, প্রত্যেক দিন যদি পয় পরিষ্কার না করি, তাহলে কিন্তু এই যে সপ্তাহে একদিন যখন করছি তখনও অনেক ধুলো বেরাতো, বা যখন ওই পুজোর সময় বছরে একবার করে তখন তো তাহলে মানে দেখেই অজ্ঞান হয়ে যাওয়ার উপায় হবে, এরকমই অবস্থা একটা হবে। প্রতিদিনের এই অল্প অল্প অভ্যাসগুলোই কিন্তু ঘরবাড়ি পয় পরিষ্কার রাখতে আমাদের সাহায্য করে। তাই প্রত্যেক দিন এগুলোকে যত আসবাবপত্র আছে সমস্ত কিছু স্নান করতে যাওয়ার আগে কিন্তু মুছে নিই। প্রত্যেক দিন তো আর দেখানো সম্ভব হয় না, তাই প্রতিদিন আর দেখাই না, কিন্তু এগুলো মুছে নিই আর সপ্তাহে একদিন করে Deep cleaning করে নিই। খুব একটা বড় বড় ঝুল বেরোয় না, আজকে দেখলাম একদমই বড় বড় ঝুল নেই, তাই আর আজকে ঝুল টুল ঝাড়িনি কিছু। যা যা ডাস্টিং করা মানে মোছার আর কি যা যা সেগুলো আসবাবপত্রগুলো সমস্ত কিছু মোছা হয়ে গেছে। এখন আয়না টায়নাগুলোও কিন্তু আগে মুছে নিয়েছি। আর ওই কারেন্ট ছিল না তো ক্যামেরাটা সেট করলে অন্ধকারে তোমরা দেখতে পেতে না, ওই জন্য কারেন্ট এখনও নেই যদিও বা, তো ওই জন্য আর দেখায়নি। তো দেখো যা যা মোছার আলগা ঝুল ধুলোগুলো প্রত্যেক দিনই দেখবে মোছার পরও একটা আলগা করে ধুলা পড়ে, তো ওইগুলো আগে মুছে টুছে নিয়ে চাদরটা তুলে ভালো করে বিছানাটা এখন ঝেড়ে নিয়েছি কিন্তু টান টান করে সমস্ত কিছু পেতে। আর এখন দেখো ধোয়া কাচা একটা চাদরও পেতে নিচ্ছি। আর এবার বিছানাটা ভালো করে গুছিয়ে তারপরে সংসারের কাজগুলোও করে নেব। গত পরশুর ভিডিওতে মিমিস ক্রিয়েশন কুকিং কমেন্ট করেছো, একদম ঠিক কথা, সন্তানদের সঙ্গে ফ্যামিলির সবাই একসাথে সময় কাটানোটা খুব দরকার। হ্যাঁ একদম ঠিক বলেছ, কারণ হচ্ছে সন্তানরা সেটাই করে বাবা মাকে যেটা তারা করতে দেখে, কিন্তু এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। মানে ওরা নিজেদের লাইফে সেটাই করবে যেটা চোখের সামনে বাবা মাকে ছোট থেকে ওরা করতে দেখবে। তো ওই জন্যই ভালো ভালো মুহূর্তগুলো কাটানোর চেষ্টা করি, যাতে ওরা মেয়ে আর কি ওর জীবনে ভালো মুহূর্তগুলো কাটাতে পারে। আমাদের যেগুলো যেগুলো করতে দেখবে ও কিন্তু ওর জীবনে সেগুলোই করবে। তাই একসঙ্গে ভালো ভালো সময় কাটানোর চেষ্টা করি, যাতে ও ওর জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারে।
তো বন্ধুরা দেখো, যা যা ঝাড়পোছ করার করে নিয়েছি, ঘরদোর একদম ফ্রিজ ট্রিজ যা যা ঝাড়পোছ করার করে নিয়ে এই যে বিছানা একটা ধোয়া কাচা চাদর পেতে নিয়েছি। আর শীতের বিছানা দেখো কত বিছানা, এগুলো সব এখন গুছাতে হবে। ইয়েলো কালারের চাদরটা পেতে কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। Yellow is my favourite colour. চাদরের কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো ডিজাইনটাও সুন্দর। এই যে বাড়ি হচ্ছে দেখো, এখানেই খুট খাট সারাদিন আওয়াজ হয়। তো চলো বিছানাগুলো গুছিয়ে নিই, এখনও তো কারেন্ট এলো না, এই যে জানি না কখন। তো বন্ধুরা দেখো বিছানা গোছানো হয়ে গেছে, শীতের অর্ধেক বিছানা।
আসবে।
বাবা বাবা কি হয়েছে? এবারে কাপড় পরেছি বোধহয় চিনতে পারছে না, ওই জন্য এত চিল্লাচ্ছে। তো যাই হোক, শীতের অর্ধেক বিছানা শীতকালের জিনিসপত্রই নিয়ে নেয়। তো এখন বালিশে ওয়ারগুলো ভরার সময় নেই, বিকালবেলা ভরবো। আর এই যে মেয়ের খেলনাপাতি এখনও বিছানায় থাকে, নাকি ওটাকে দেখে মন মনে চিল্লাচ্ছে কে জানে। হ্যাঁ তো ঝুলছে, মনে হচ্ছে ওটাকে দেখে চিল্লাচ্ছে, ওটা কেউ নয়। ও বাবা। চলো বন্ধুরা আমি আমার কাজ করি। আর কারেন্ট দেখো সবে এলো, চলো পটাপট কাজ করি। আর এইটা কেউ নয় রে বাবা, বাবা এটা তোমার বন্ধু, এটা বন্ধু, তোমার বন্ধু, এটা হচ্ছে তোমার বন্ধু, প্যাক প্যাকি বন্ধু। এ কামড়ায় না দিদিভাই, এসে দেবে রে, ছিঁড়ে নিল কান। চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো প্যাক প্যাকি, চুপটা করবে, চুপ করবে তুমি?
নেক্সট কমেন্ট করেছো অনিতা কিচেন ত্রিপুরা থেকে, লিখেছো আপনার মিষ্টি মুখের কথা শোনার জন্য খুব ভালো লাগে ব্লগ ভিডিও আপনার। Thank you so much. Next comment করেছো বাকির সংসার থেকে দিদিভাই তোমার হাসি ভরা মুখটা দেখতে খুব ভালো লাগে আমার। Thank you so much বোন আমার।
নেক্সট কমেন্ট সুব্রত অর্চনার রান্নাঘর থেকে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, আপনার কথাগুলো শুনলাম, একদম ঠিক বলেছেন, মাত্র পাঁচ মিনিটের ব্যাপার, খুব ভালো লাগলো, thank you so much. তো দেখো Deep cleaning তো হয়ে গেছে, চাদর মাদর পাল্টিয়ে বিছানার চাদরটা এখন ভিজিয়েও দিয়েছি জানো তো কাচার জন্য, তাহলে কালকে ভোরবেলা উঠেই আর কি চট করে কেচে নিতে পারবো, আর জলটা ঝরে গেলে শুকিয়েও যাবে তাড়াতাড়ি কাচলে, ভোরবেলা কাচলে, কারণ রোদ্দুর পড়ে না তো, যতটা হাওয়ায় হাওয়ায় সারাদিন শুকাবে, বেলা হয়ে গেলে আর কি জলও ঝরতে চায় না, শুকাতেও চায় না। তো এখন সংসারের কাজে লেগে পড়েছি, ঘর পোছা, বাসন মাজা, কাচা সমস্তই হয়ে গেছে, আর এখন মেলেও দিচ্ছি। নেক্সট কমেন্ট করেছো সীমাস পাকশালা থেকে দিদিভাই, তুমি লিখেছো দিদিভাই ফিফটি ওয়ান লাইক দিয়ে দেখতে শুরু করলাম, খুব ভালো লাগলো। দিদিভাই তুমি প্রত্যেক দিন লাইক নাম্বার দিয়ে কমেন্ট করো, এটাকে কিন্তু স্প্যাম কমেন্ট বলে। আমি অনেক দিন খেয়াল করেছি, তাই আজকে বলতে বাধ্য হলাম, রাগ করো না দিদিভাই, কিন্তু না বলে দিলে হয়তো তুমি বুঝতে পারছো না ব্যাপারটা, তাই আজকে বলতে বাধ্য হলাম, তুমি কিন্তু রাগ করো না, এতে আমার সঙ্গে সঙ্গে তোমারও ক্ষতি হচ্ছে, সবথেকে বড় ক্ষতি হচ্ছে কিন্তু তোমার। তাই এভাবে লাইক নাম্বার মেনশন করে কমেন্ট আর করো না, এটাকে কিন্তু স্প্যাম কমেন্ট বলে। কমেন্টটা ঠিক করে দিও, আমি নিশ্চয়ই তোমার কাছে পৌঁছাবো, যার জন্য আমি তোমার কাছে পৌঁছাতেও পারছি না। তো দেখো এখন প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে না, শীতকাল হোক বা গরমকাল, জল কিন্তু খেতেই হবে, জল না খেলে শরীর ঠিক থাকবে না। তো জল খেয়ে নিলাম, জলগুলো ভরে নিচ্ছি। মেয়ে দেখো পরীক্ষা দিয়ে চলেও এলো। এই আজও পৃথিবীতে সঠিক শিক্ষা যদি সন্তানকে দিতে হয়, সন্তানকে যদি একা পথ চলতে শেখাতে হয়, তাহলে কিন্তু সঠিক সময় সঠিক শিক্ষাটা দিতে হবে, সঙ্গেও থাকতে হবে, আবার একা একা পথ চলা শেখাতেও হবে, আর সেটা কিন্তু মা বাবাকেই করতে হবে। তাই দেখো আমি কিন্তু একা যাতায়াত করাও মেয়েকে শিখিয়ে দিচ্ছি, যাতে ওর ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়। নাহলে যদি সবসময় আমি ওর সঙ্গে সঙ্গে থাকি না, তাহলে কিন্তু ও একা একা কোনোদিনও চলতে পারবে না, সবসময় ও ভয় পাবে হাঁটতে চলতে রাস্তাঘাটে। তো ওর যাতে জীবনে একা একা পথ চলতে পারে, তো তার জন্য কিন্তু আমি ওকে একা মানে স্কুলে যাতায়াতও শিখিয়ে দিয়েছি। আগে সঙ্গে যেতাম আসতাম, কিন্তু এখন আর যাই না, কারণ ওকে কিন্তু ওর জীবনের পথটা একাই চলতে হবে, মানে সঙ্গে সবাই থাকবে, একা যাতে ও চলতে ভয় না পায়, সেই শিক্ষাটা কিন্তু আমি ওকে দিয়ে দিয়েছি। মানে জীবনের প্রতিটা শিক্ষা সন্তানদের দিয়ে রাখা উচিত, যাতে ওদের ভবিষ্যতে কোনো রকম অসুবিধা না হয়, কারণ ভবিষ্যতে কী হবে না হবে পাঁচ মিনিট পরেই কি হবে না হবে আমরা কিন্তু কেউ জানি না, তাই না? তো প্রত্যেক সব রকম শিক্ষা এই জন্য ছেলে মেয়েদের দিতে হয়, আর সেটাই আমি করেছি। ওকে কিন্তু একা যাতায়াত সমস্ত শিখিয়ে দিয়েছি। তো দেখো এখন সমস্ত কাজ হয়ে গেছে, মেয়েকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি। আর ভাবলাম ওই টাইমটায় আমি বালিশের ওয়ারগুলো ভরিয়ে নিই, তো সেটাই ভরে নিলাম। আর এখন কালকের কিছু শুকনো জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করে নেবো। কদিন ধরে মেয়ের পরীক্ষা চলছিল যেহেতু, ভাঁজ করার সময় পাচ্ছিলাম না, ওকে পড়া দেখাচ্ছিলাম, ওর পাশে বসছিলাম, নাহলে না ও মানে পড়ায় পড়বে তো ঠিকই, কিন্তু মন দিয়ে বাচ্চাদের পাশে বসলে না একটু পরীক্ষার সময় অন্তত ওরা দেখবে মন দিয়ে পড়াশোনা করতে পারে। তো সেটাই আর কি। এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে দেবো। মনে রেখো, বাঘও কিন্তু এক সময় তার সন্তানদের গুহা থেকে বার করে দেয়, যাতে তার সন্তান একা পথ চলতে শিখতে পারে। সবার কাছ থেকেই কিন্তু আমাদের কিছু না কিছু শেখার আছে, তাই না? আমি কিন্তু এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পেরেছি। আমি আমার জীবন থেকে যা যা শিখেছি সেগুলোই মেয়ে মেয়েকে শেখানোর চেষ্টা করি, যাতে ওর ভবিষ্যৎটা সুন্দর হয়। নেক্সট কমেন্ট করেছো আইমান ফ্যামিলি লাইফস্টাইল ব্লগ থেকে, লিখেছো, দিদিভাই চলে আসলাম তোমার মিষ্টি মধু কথা শোনার জন্য। শীতের এ দিনে এই কাপড় চোপড় ধোয়া আমার কাছে সব থেকে কঠিন, অনেক কাজ করে নিলে শুভকামনা রইল। Thank you so much বোন আমার, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে কি বলো তো, কঠিন বলে কোনো কিছু হয় না, মানে আমরা যেটাকে ভাববো কঠিন সেটাই কিন্তু কঠিন হয়ে যাবে। সেটা যদি মানে মনে করি যে শীতকালে ঠান্ডা জল খাওয়াটা একটা কঠিন ব্যাপার, তাহলে সত্যিই সেটা তোমার কাছে কঠিন হয়ে দাঁড়াবে। আর যদি মনে করো ও কিছু কোনো ব্যাপার না, তাহলে কিন্তু কঠিন কাজও অনেক সহজ হয়ে যাবে। তো সব কিছুই আমাদের চিন্তাধারার ওপর আসলে নির্ভর করে। নতুন নতুন যখন আমি সংসার শুরু করেছিলাম তখন আমারও এরকম হতো, প্রত্যেকটা কাজ করতে যেন হিমশিম খেয়ে যেতাম, আর প্রত্যেকটা কাজকেই এভাবে কঠিন মনে হতো। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর সব কাজই এখন সহজ মনে হয়, কোনোটাই আর কঠিন হয় না, কঠিন মনে হয় না। কারণ আমি বুঝতে পেরেছি নিজের সংসারে একাই সব কিছু করতে হবে, তাহলে আর কঠিন মনে করে লাভ কী।
গুড ইভিনিং গাইজ, এখন এখন ইভিনিং হয়নি, অনেকক্ষণ হয়ে গেছে। সন্ধে সন্ধে দিয়ে সন্ধের যা যা কাজকর্ম করার সেগুলো করে নিয়েছি। আর স্নান টান করেছিলাম, চুলটা ভেজা আছে ওই জন্য ছেড়ে রেখেছি। সকালে তো দেখালাম কালার করেছিলাম, বাবা বেশ একটু সুন্দর মানে কালার মানে কি একটু হাইলাইট করেছিলাম যাতে ওপরটা একটুখানি কালার কালার লাগে। তো বেশ সুন্দর কিন্তু কালার হয়েছে, দেখো, বুঝতে পারছো? এই দেখো, বুঝতে পারছো? এই এইটাই আর কি করেছিলাম যে ওপরটা একটু হালকা হালকা, মেয়ে ওদিকে পড়ছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো বন্ধুরা। তো দেখো এই যে বুঝতে পারছো, মানে লাইট আলোটা পড়লে যাতে একটু হালকা হালকা কালার কালার লাগে, সেটাই আর কি করেছিলাম। তো সেটাই হয়েছে, দারুণভাবে হয়েছে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বেশ সুন্দর কালার লাগছে, বার্গেন্ডি করেছি। আর কোথায় ঘুরতে যাবো সেটা এখন বলবো না তোমাদের, ঠিক আছে? পরে বলবো। তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো আমাকে কোথায় ঘুরতে যাচ্ছ, মানে কোথায় যাচ্ছি গেস করতে পারো তোমরা। তো চলো বন্ধুরা, এখন কাজকর্ম করি একটু। আর মেয়ে পড়ছে, ওকে পড়া দেখাচ্ছি, একটু সামনে বসেছিলাম এতক্ষণ। আর চলো শাশুড়ি মাকে একটু চা ঠা করে দিই।
তো দেখো বন্ধুরা, এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিচ্ছি আর চারিদিকে একটু ধুনো ধুনো দিয়ে দিচ্ছি, মানে ছোবা জ্বালিয়েছিলাম একটুখানি, ধুনো দিচ্ছি। তো ধুনো দিতে দিতে বরমশাইও চলে এসছে এখন। আর সংসারে প্রয়োজনীয় অনেক কিছু নিয়ে এসছে, তোমাদের বোধহয় দেখাতে ভুলে গেলাম সেই সমস্ত জিনিসগুলো। ওগুলো এখন জায়গা মতো গুছিয়ে নিলাম সব কিছু। আসলে মেয়ের পরীক্ষা তো, ওকে একটু টাইম দিচ্ছি, আর ওকে টাইম দিতে গিয়ে অনেক কিছুই বোধহয় বাদ পড়ে যাচ্ছে। আর তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন অলরেডি আমরা যেখানে ঘুরতে যাওয়ার সেখানে থাকবো। ভিডিওটা রেডি কিন্তু করেছি ঘরে বসেই, আর যেদিন পাবলিশ করব সেদিন আমরা যেখানে ঘুরতে যাব সেখানে আছি। তো কেউ যদি দুদিনের জন্য ঘুরতে যাব আমরা বন্ধুরা, ওই দুদিন যদি আমি কাউকে ভালোবাসা দিতে না পারি সে কিন্তু মনে কষ্ট পেও না। আমি ফিরে এসে যার যে কদিনের ভালোবাসা বাকি থাকবে সুদ সমেত সমস্ত কিন্তু ডবল ডবল, তিন ডবল, চার ডবল যাই হোক সব কিন্তু ফেরত দেব, চিন্তা নেই, কোনো অসুবিধাও নেই। তো দেখো এখন ডিনার বানাতে বসে পড়েছি, অনেকটা টাইম হয়ে গেছে। সন্ধ্যের চা জলখাবার সমস্ত কিন্তু খাওয়া হয়ে গেছে, তো ওটা স্কিপ করে গেছে। তো যাই হোক, আজকে ডিনারে বানাবো পেঁয়াজ কলি আর ফুলকপি ভাজা। শীতকালে জাস্ট অসাধারণ লাগে গরম গরম ফোলা ফোলা রুটির সাথে।
তো বন্ধুরা দেখো এদিকে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর আজকে এত কনকনে ঠান্ডা পড়েছে না, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, জমে যাচ্ছি যেন ঠান্ডা। রান্না করতে সত্যি কথা ইচ্ছে করছে না, কিন্তু তবু করতে হবে। আর এই যে ভাজিটা বসিয়ে দিলাম, পেঁয়াজ কলি আর ফুলকপি। চলো এদিকে আটাটাও মাখা হয়ে গেছে, রুটিটা করে নিই একদিকে, দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। গরম গরম খেতে দিয়ে দেবো সবাইকে, ব্যাস কাজ শেষ।
আগে তরকারিটা করে নিয়েছি যাতে গরম গরম রুটিটা করেই প্রথম ব্যাচটা করেই মেয়েকে খেতে দিতে পারি। পরীক্ষা হোক আর যাই হোক, টাইমের মধ্যে ওকে খেতে দিই, নটার মধ্যে না ওকে খেতে দিয়ে দিই, কারণ আমাদের বেশি রাত করা উচিত না। কিন্তু বরমশাই তো এক এক দিন এক একটা টাইমে আসে, আমাদের খেতে খেতে রাতই হয়ে যায়, কিন্তু মেয়েকে আর শাশুড়ি মাকে টাইমের মধ্যে খেতে দিয়ে দিই। টাইমের মধ্যে খেলে না খাবারটা হজম হবে, শরীর ভালো থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই যে বললাম, যার যে কদিনের ভালোবাসা বাকি থাকবে আমি কিন্তু সুদ সমেত ফেরত দেবো, কোনো চিন্তা নেই, অসুবিধাও নেই। বাড়িতে দুদিনের ব্যাপার জাস্ট, তো দুদিন একটুখানি ঘুরে আসি। আর কোথায় ঘুরলাম না ঘুরলাম সেই ভিডিওগুলো তোমরা পাবে, আস্তে আস্তে দেবো সমস্ত কিছু। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলাটার অবস্থা মানে খুবই খারাপ। তো চলো, সারা বছর অনেক মানে আমিও সংসারের মধ্যে ডুবে থাকি, বরমশাইও কাজের মধ্যে ডুবে থাকে, মেয়েও পড়াশোনা কোচিং নিয়ে এত ব্যস্ততা চলে যে সারা বছর কোথাও যাওয়ার সময় পাই না। তাই পরীক্ষা শেষ হয়ে গেলে চেষ্টা করি একটু কোথাও ঘুরে আসতে, এতে না সবারই বেশ আবার ফিরে এসে সবাই যে যার কাজে মানে ফুল এনার্জি পাওয়া যায়। বরমশাই কাজের জন্য, আমি সংসারের কাজের জন্য, আর মেয়ে পড়াশোনার জন্য। তো দেখো মেয়েকে খাবারটা দিয়ে দিলাম, গরম গরম খেয়ে নেবে। আর সাথে মুনমুনিকেও একটু রুটি দিলাম, আর ও রুটিটা খাবে, দেখো জলে ভিজিয়ে খায় ও, অন্য কিছু দিয়ে খায় না। তো সেটাই দেখো ঠান্ডা করে অবশ্যই দিয়েছি, ও রুটি খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।